ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজ সতেরোই রমাদান, আজ ইয়াউমুল ফুরকান, গাজওয়ায়ে বদরের দিন। মুসলিম উম্মার হৃদয়ে এই দিন আপন মহিমায় সমুজ্জ্বল। বদর মুমিনের প্রেরণা, বদর মুমিনের চলার পথের পাথেয়, বদর মুসলিম উম্মার বিজয়ের পথ। বদরের পথ ধরেই উম্মা বরাবরই বিজয়ের দিকে হেঁটেছে, মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সকল জুলুম ও বর্বরতার লাগাম টেনে ধরেছে। ইতিহাস সাক্ষী, উম্মার জীবনে যখনই বিপর্যয় এসেছে, বদরের পথ থেকে বিচ্যুত হওয়ার কারণে এসেছে। ইতিহাসের বাঁকে বাঁকে বদরের পথ ধরেই মুসলিম উম্মা সম্মান, মর্যাদা ও নেতৃত্বের আসনে সমাসীন হয়েছে। ইয়ারমুক, কাদেসিয়া, হিত্তিন, আইনে জালুত বদরেরই নতুন নতুন সংস্করণ। প্রিয় ভাই, মুসলিম উম্মা আজ পরাজিত, নিপীড়িত ও নির্যাতিত। আরাকান, কাশ্মীর, ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন, পূর্ব তুর্কিস্তান সহ গোটা পৃথিবী আজ মুসলিমদের রক্তে রঞ্জিত। এই করুণ সময়ে মুসলিমদের ঘুরে দাঁড়ানোর জন্য প্রয়োজন আরও একটি বদরের, কারণ বদরের পথই উম্মার মুক্তি ও উত্থানের একমাত্র পথ। এই পথই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়ে গেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আজ আমরা সেই বদরকেই ভুলে গেছি। বদরের জন্য আমরা প্রস্তুতি নেব তো দূরের কথা, আমাদের আলোচনা থেকেও বদর আজ বিদায় নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পথ ইদাদ ও জিহাদ ফি সাবিলিল্লাহর পরিবর্তে গণতন্ত্র ও সমাজতন্ত্রের মতো কুফরি সিস্টেমের মাধ্যমে আমরা ইসলাম কায়েম করার ব্যর্থ চেষ্টা করে যাচ্ছি যুগ যুগ ধরে। ফলে এক শতাব্দীকাল ধরে আমরা কাফিরদের পদতলে পিষ্ট হচ্ছি। প্রিয় ভাই, একটু চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহর পথ ছেড়ে মুসলিম উম্মাহ কিভাবে তার হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাবে। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বদরের পথে পরিচালিত করুন, কুফরি গণতন্ত্রের ধোঁকা ও গুমরাহি থেকে আমাদেরকে হেফাজত করুন, ইদাদ ও জিহাদের এই আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।